আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা এই আমলটা যদি করতে পারেন তাহলে যাকে চান তাকে আপনি ভালোবাসায় ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আপনার জন্য সে পাগল হয়ে যাবে। আপনারা অনেকেই সমস্যার মধ্যে থাকেন, বিশেষ করে একজন স্বামী সমস্যায় থাকেন যে স্ত্রী তাকে ভালোবাসে না, তার কথা শোনে না, তার অবাধ্য। যদি আমলটা করেন স্ত্রী তার কথা শুনবে। স্ত্রী পেরেশানিতে আছেন যে স্বামী তার কথা শোনে না, স্বামী অবাধ্য, স্বামী তাকে ওই রকম ভালোবাসে না, আমলটা করলে স্বামী তাকে অত্যন্ত ভালোবাসবে। আপনার সন্তান অবাধ্য, সন্তানকে বাধ্য করতে পারবেন এই আমলটি করার দ্বারা। আপনার বন্ধু বান্ধব আপনার সাথে সম্পর্ক ভালো রাখছে না, তাদেরকেও আপনি চাইলে আপনার কন্ট্রোলে করতে পারবেন, আপনার অনুকূলে করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, দূর থেকে মাত্র 11 বার যদি এই আয়াতটা পাঠ করেন তাহলে কাজ হবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। যে কোনো উদ্দেশ্যে যাকে আপনি বশীভূত করতে চান, আপনার প্রতি দুর্বল করতে চান, যদি আমলটা করেন সে আপনার প্রতি দুর্বল হয়ে যাবে। দর্শক, আপনারা সৎ উদ্দেশ্যে, বৈধ উদ্দেশ্যে করবেন, অবৈধ উদ্দেশ্যে করবেন না। স্বামী স্ত্রীর জন্য করবেন, স্ত্রী স্বামীর জন্য করবেন। মা বাবারা যদি সন্তানকে অবাধ্য দেখেন সন্তানের জন্য করবেন। আপনি দূর থেকে মাত্র 11 বার আয়াতটা পড়বেন, কাজ হয়ে যাবে, আল্লাহ তাআলা ফলাফল দান করবেন। দর্শক, আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো, কারণ আল্লাহ তাআলার কাছে আমরা যখনই চাইবো তিনি আমাদের দান করবেন। আল্লাহ তাআলার কাছে যত চাইবেন তত তিনি খুশি হন, তত তিনি সন্তুষ্ট হন। বান্দারা যদি আল্লাহ তাআলার কাছে না চান তখন আল্লাহ তাআলা বান্দার প্রতি অসন্তুষ্ট হন। তো দর্শক, আপনারা একটা আয়াত দূর থেকেই মাত্র 11 বার পাঠ করবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। পাক পবিত্র অবস্থায় করার চেষ্টা করবেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, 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 ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। দূর থেকে পাঠ করবেন, যে উদ্দেশ্যে আপনি করবেন ওই উদ্দেশ্যটা আপনার মনের মধ্যে আছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ফলাফল দান করবেন। খুবই কার্যকরী একটি আমল। তো এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।